বাড়ির যেখানে সেখানে মাকড়সায় জাল বানাচ্ছে। Kitchen room, bedroom, bathroom, store room, এমনকি হাঁটা চলার পথেও ঘিরে দিচ্ছে এই মাকড়সার জালে। বাড়িতে হাঁটাচলা করতে গিয়ে যদি চোখে মুখে এই মাকড়সার জাল বেঁধে যায় তাহলে নিজেকে খুব বিরক্তিকর বলে মনে হয় এবং এটা পরিষ্কার করতেও খুব ভালো লাগে না। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে এই মাকড়সাকে বাড়ি থেকে কিভাবে তাড়ানো যায় তার কয়েকটি সহজ উপায়। ঘরবাড়ি পরিষ্কার রাখার ক্ষেত্রে এই মাকড়সা চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। আপাত দৃষ্টিতে এই পতঙ্গকে নিরীহ বলে মনে হলেও আসলে এরা খুব ক্ষতিকর একটি পতঙ্গ। ঘরের ভিতরের ছাদের কোণ, দরজার চৌকাঠ, দুই দেওয়ালের সংযোগস্থল, ঘরের কোণা প্রভৃতি জায়গায় এরা থাকতে খুব পছন্দ করে এবং এইসব জায়গায় বাসা বেঁধে থাকে। আর এই বাসাগুলো একবার ভেঙে দিলে তারপর দেখা যায় কিছুদিনের মধ্যেই আবার তারা নতুন করে বাসা তৈরি করেছে। এমনকি দারুণভাবে সাজানো গোছানো ঘরকেও খারাপ করে দিতে পারে এই মাকড়সার জাল। বিশেষ করে রান্নাঘরে এদেরকে বেশি দেখা যায়। তাই বারে বারে এদের জাল ছিঁড়ে না দিয়ে আসুন আমরা জেনে নিই যে এদেরকে ঘর থেকে কিভাবে বিদায় করা যায়। ঘরে কোথাও ছোট বড় ফাটল দেখা দিলে সেগুলো প্রথমে বন্ধ করুন, কারণ এই ফাটলেই লুকিয়ে থাকে মাকড়সা আর সেখান থেকেই জাল বোনাতে শুরু করে। বিশেষ করে রান্নাঘর থেকে মাকড়সা দূর করতে রান্নাঘরে পিপারমিন্ট স্প্রে ছিটিয়ে দিন, কারণ এর তীব্র গন্ধে এরা ঘর ছেড়ে পালাবে। লেবুর রস ছেঁকে একটি স্প্রে বোতলে ভরে এটাকে রান্নাঘরের সিলিংয়ে এবং দেওয়ালে ছিটিয়ে দিন, এতেও মাকড়সা ঘর থেকে পালাবে। বাড়িতে যদি কেরোসিন থাকে তাহলে যেখানে যেখানে মাকড়সা জাল বুনে সেই সব জায়গাগুলোতে স্প্রে করে দিন। একটি বোতলে ভিনেগার ভরে রান্নাঘরের ছাদে এবং দেওয়ালে ভালো করে স্প্রে করে দিন। এই ভিনেগারের গন্ধ মাকড়সারা একেবারে সহ্য করতে পারে না, তাই ঘর থেকে বাপ বাপ করে পালাতে বাধ্য হবে। মাকড়সা তাড়ানোর জন্য যেসব উপায়গুলো বলা হলো সেগুলো করুন আর সপ্তাহে দু তিনবার ঘর ঘরে যে মাকড়সার জাল আছে সেগুলো ভেঙে দিন, তাহলে দেখবেন যে আপনার ঘর একদম মাকড়সা মুক্ত হয়ে গেছে এবং আর কোনো মাকড়সা আপনার ঘরে বাসা বাঁধার মতো সাহস পাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন আমি এই ধরনের ভালো ভালো ভিডিও বানাতে পারি।